ক্যারিবীয় অঞ্চলে জল ও হাওয়া ক্রমশ উত্তপ্ত হচ্ছে, যে কোনো সময় আঘাত হানতে পারে মানবসৃষ্ট ঘূর্ণিঝড়। দক্ষিণ ক্যারিবীয় সাগরে আন্তর্জাতিক জলসীমায় যুক্তরাষ্ট্রের একটি রণতরীর কাছাকাছি উড়ে গেছে ভেনেজুয়েলা দুটি সামরিক বিমান। এই ঘটনাকে অত্যন্ত উস্কানিমূলক পদক্ষেপ হিসেবে দেখছে মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয় পেন্টাগন। একই সঙ্গে ভবিষ্যতে এ ধরনের কর্মকাণ্ড থেকে বিরত থাকতে ভেনেজুয়েলাকে কঠোর হুঁশিয়ারি দিয়েছে ওয়াশিংটন। বৃহস্পতিবার এক বিবৃতিতে পেন্টাগন জানায়, ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর সরকারের নিয়ন্ত্রণাধীন দুটি এফ সিক্সটিন ফাইটার জেট মার্কিন guided missile destroyer U S S Jason ড্যানহ্যামের খুব কাছাকাছি চলে আসে। তবে মার্কিন যুদ্ধজাহাজটি কোনো সংঘাতে জড়ায়নি বলে জানানো হয়। পেন্টাগনের বিবৃতিতে আরও বলা হয়, যুক্তরাষ্ট্রে মাদক ও সন্ত্রাস বিরোধী অভিযানে কোনো প্রকার হস্তক্ষেপ বা বাধা সহ্য করা হবে না। নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদনে এক মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে জানানো হয়, এটি ভেনেজুয়েলার।